আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আজকে পহেলা রমজান, রমজানুল মোবারক, সবার জন্য রমজানের শুভেচ্ছা। সেই সাথে আজকে বারোই মার্চ, রোজ মঙ্গলবার, দুই হাজার চব্বিশ সাল। সারা বাংলাদেশের মুরগির এবং বাচ্চার রেটগুলো নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি। দেশ এবং প্রবাস থেকে যারা কমেন্ট করেছেন, ভিডিওর শেষ দিকে তাদের কমেন্টসগুলো তুলে ধরবো। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার কমেন্টস করুন। ব্রয়লার মুরগি আমি দুই তিন দিন আগে আপনাদেরকে কিন্তু বলেছিলাম মুরগির বাজারটা ভালো আছে, ওই সময় পঁচানব্বই দুইশো এরকম টাকায় কিন্তু অ্যাভেলেবেল জায়গায় কেনা বেচা হয়েছে। সেই সময় যারা বিক্রি করেছেন তারা একটু অতিরিক্ত লাভ পাইছেন। আর গতকালকের অপেক্ষায় যারা ছিলেন পঁচাশি থেকে নব্বই টাকায় কেনা বেচা হয়েছে। তবে সিলেট অপরিবর্তন রয়েছে, দুইশো দুইশোর উপরেই কেনা বেচা হয়েছে। আজকে সকালবেলাও তার ব্যতিক্রম নয়, একশো আশি থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এরপরও আপনাদের অঞ্চলে আপনারা যদি কোনো তথ্য পেয়ে থাকেন সেই তথ্যগুলো আমাদের সামনে কমেন্টসে তুলে ধরুন। সোনালি কেনা বেচা হয়েছে দুইশো পঁচাত্তর থেকে পঁচাশি, সোনালি হাইব্রিডটা কেনা বেচা হয়েছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট, ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে দুইশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হয়েছে দুইশো ষাট থেকে সত্তর, টাইগার কালার বার্ড বনরাজ সেসু সবগুলো কেনা বেচা হয়েছে দুইশো বাহান্ন থেকে ষাট টাকার ভিতরে। অনেক জায়গায় সাইজের জন্য এবং কেয়ারিংয়ের জন্য গাড়িগুলো কিন্তু ফার্মে আসে, অনেক সময় তাল বাহানা করে। এটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যদি বাজারটা পরের দিন কম থাকে বা তারা একটা খবর পায় যে আগামীকালকে বাজার একটু কম হবে, রেটগুলো কমে যাবে, তখন এরা তাল বাহানাটা করে। আর যদি মনে করে যে আগামীকালকে বাজার ভালো যাবে, তখন আপনার কাছ থেকে যে কোনো উপায়ে হোক মুরগিগুলো নিয়ে যায়। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন, প্রতিটা ফার্মারেই কিন্তু এই বিষয়গুলো জেনে থাকা দরকার। আপনারা সবসময় সতর্ক থাকবেন। এই ছিল মুরগির বাজার। এখন জানাচ্ছি বাচ্চার বাজার। ব্রয়লারের বাজার কোনো খুব একটা পরিবর্তনের কোনো তথ্য আমার কাছে নাই। বাহান্ন টাকায় যারা লিগ্যালিটি এবং অরিজিনাল ব্যবসায়ী আছেন তারা কোম্পানি থেকে বাহান্ন টাকায় ফার্মারদের হাতে তুলে দিচ্ছেন। অসাধু ব্যবসায়িকরা সত্তর আশি একশো পর্যন্ত কেনা বেচা করতেছেন। এগুলো কমেন্টসে পড়েছে, আমার চোখে পড়ে নাই। এরপরে ব্রাউন কক আঠাইশ থেকে বত্রিশ, ব্রাউন লেয়ার চুয়ান্ন থেকে ষাট, আমাদের কাছে ব্রয়লার ব্রাউন কক লেয়ার নাই, তিনটি জাতের জন্য কল করেন না। আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো এখন জানাচ্ছি। সোনালি একত্রিশ টাকায় নর্মালটা, ক্লাসিকটা তেত্রিশ টাকায়, ক্লাসিক ক্রসটা সাতত্রিশ টাকায়, সোনালি হাইব্রিড বিয়াল্লিশ আর হচ্ছে চুয়াল্লিশ নর্মালটা। বিয়াল্লিশ হচ্ছে বগুড়ার লোকাল হাইব্রিড, কম দামেরগুলা বগুড়ার লোকালগুলো। এবং সুপার হাইব্রিড আছে চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, আলাদা আলাদা রেট আছে, এক এক হ্যাচারির এক এক রেট। ফাউমি সাদা আছে ছত্রিশ থেকে উনচল্লিশ টাকায়, ফাউমি মিশরীয় আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায়, টাইগার কালার আছে সত্তর টাকা পর্যন্ত আছে, দেশি আছে পঁয়তাল্লিশ, গলাশিলা আছে পঞ্চান্ন, কুয়েল আছে দশ টাকায়, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে আটত্রিশ এবং বিয়াল্লিশ, চীনা হাঁস আছে একশো দশ, বেজিং আছে একশো বিশ, পেকিং আছে একশো বিশ। পঁচিশ দিনের কুয়েলটা আছে, নিলে নিতে পারবেন আঠাইশ বত্রিশ টাকায়। এখন আপনাদের সামনে তুলে ধরবো বিগত দিন থেকে আজ এই পর্যন্ত যারা কমেন্টসগুলো করেছেন সেই কমেন্টসগুলো থেকে কিছু মূল্যবান কমেন্টস যেগুলো উপরে ভেসে আছে সেই কমেন্টসগুলো তুলে ধরছি। অনেকে অনেক কমেন্টস করেন, আপনারা লোকেশন অনুযায়ী কমেন্টসগুলো করবেন এবং রেটগুলো বা যে বিষয় সম্পর্কে জানতে চান আপনাদের নাম সহ উল্লেখ করলে ওইগুলো কিন্তু আমাদের সামনে আসে, আর অন্য কমেন্টসগুলো কিন্তু পিছনে ফেলে চলে আসতে হয়। চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে কমেন্ট করেছেন।
আরিয়ান লিখেছেন কুমিল্লা একশো আশি আটাশি টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই ঈদের এক দুই দিন পর বাজার থাকবে, ব্রয়লার থাকার আশঙ্কা আছে যেহেতু বাচ্চার ক্রাইসিস এবং সেই সাথে ঈদের পরে টুকটাক বিয়ে শাদী হয়। আমিন ব্লগ লিখেছেন বিবাড়িয়াতে আজ বিক্রি করলাম একশো বিরানব্বই টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। যে যেখান থেকে কমেন্টস করতে চান লোকেশন অনুযায়ী কমেন্টস করবেন, তাহলে অন্যরাও কিন্তু সহজেই বুঝতে পারবে। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছে। আরেকজন ইউজার আইডি থেকে লিখেছেন ব্রয়লার মুরগির দাম কমে, জি কমতে পারবে। এরপরে মামুন লিখেছেন ফার্স্ট ভিউ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সালাম লিখেছেন, সেলিম লিখেছেন রাত দশটায় চারশো মুরগি বিক্রি করলাম দুশো টাকা কেজি সিলেট, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। আপনারা যে যেখান থেকে যে বিষয় সম্পর্কে জানেন লোকেশন অনুযায়ী কমেন্টসগুলো করবেন, তাহলে কিন্তু আমাদের পাশাপাশি যারা আমাদের ভিডিওটা দেখে তারাও কিন্তু আপনাদের কাছ থেকে সরাসরি কিছুটা উপকার পাবে। এর পরবর্তীতে কমেন্ট করেছেন এমডি ফিরোজ সাতক্ষীরা একশো পঁচানব্বই টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এরপরে লিখেছেন মুঘল মিয়া শেরপুর একশো নব্বই টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই নারিশ বাচ্চা কব বেশি ভালো নাকি রস ভালো? কব রস একই, পারেন যদি আরবর এক্সপ্রেস ইন্ডিয়ান রিভারটা নেবেন। ইউজার আইডি থেকে লিখেছেন কুমিল্লায় ব্রয়লার মুরগি বিক্রি করলাম একশো বিরাশি টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। আজকে বিকালে আরও কমার আশঙ্কা আছে, ওইটা বিকালে আবারও আপনাদেরকে রেটটা জানাবো। এমডি জাকারিয়া লিখেছেন বরিশাল দুইশো টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সঞ্জয় লিখেছেন রাজবাড়ি একশো আশি টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। টপ গেমিং লিখেছেন দাম কি কমবে ব্রয়লার, আজকে কমার আশঙ্কা আছে। ইউজার আইডি থেকে লিখেছেন সিলেট ব্রয়লার দুইশো পঁচিশ টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। মাহফুজ লিখেছেন সিলেট দুইশো বিশ টাকায়, সম্ভবত ব্রয়লার মুরগি। দুজন দুইটি রেট দিয়েছেন, দুইজনের জন্যই শুভকামনা রইল এবং ধন্যবাদ রইল, কারণ একটা জেলা বা বিভাগে আলাদা আলাদা অঞ্চলগুলোতে কিন্তু রেট কম বেশ হয়, সেটা আপনারা তুলে ধরেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আর জে রাজীব লিখেছেন কালার বাট বাচ্চা কত করে? আটষট্টি সত্তর। ইউজার আইডি থেকে লিখেছেন নারিশ ব্রয়লার রস বাচ্চা নিলে কেমন হবে? খুব একটা ভালো হবে না, আরবর এক্সপ্রেস ইন্ডিয়ান রিভার এগুলো নিতে পারলে সবচেয়ে ভালো হয়। এর পরবর্তীতে ইউজার আইডি থেকে লিখেছেন সিলেট দুইশো দশ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন আর সিলেট কমছে দুইশো পাঁচ টাকায়, পাঁচ টাকা কমছে, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন ঈদের দশ দিন পর বাজার কেমন থাকবে? খুব একটা এই মুহূর্তে নিশ্চিত দেওয়া যাচ্ছে না। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট একশো ছিয়াত্তর। জি ভাই, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। এরপরে তো তৌফিকুর ইসলাম লিখেছেন ভাই ব্রয়লার বাচ্চা একশো টাকা করে নিলে বাজার পাবো কি? ওইটা আমি ভাই এখনই আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারলাম না। কাজী জহির ইসলাম লিখেছেন ভাই সোনালি হাইব্রিড বাচ্চা টুট কাটতে হয় নাকি জানাবেন। খুব একটা সমস্যা করে না, করলে টুটে সেকা দিয়ে দিন। জালালউদ্দিন লিখেছেন সত্তর টাকা করে নারীর বাচ্চা নিলাম। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা কমেন্ট করেছেন এবং ভিডিওটা এতক্ষণ দেখলেন, সবাইকে ধন্যবাদ।